যুবকরা বিয়ে করতে আগ্রহী, কিন্তু তাদের কাছে টাকা নেই। তারা স্ত্রীকে যে দেনমোহর দিবে সে পরিমাণ অর্থ পর্যন্ত তাদের নাই। মুসলিম বিশ্বের খলিফা তখন ওমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহ। তিনি দেখলেন তার সমাজে অসংখ্য যুবকের এমন অবস্থা। তিনি বায়তুল মালের তত্ত্বাবধায়ককে নির্দেশ দিলেন, যুবকদেরকে ভাতা দাও, যারা বিয়ে করতে আগ্রহী তাদের যত অর্থ লাগে সব অর্থ বায়তুল মাল থেকে দাও, এমনকি তাদের মোহরানাও। বায়তুল মালের তত্ত্বাবধায়ক খলিফার কথা মতো যুবকদেরকে ভাতা দিলেন বিয়ে করার জন্য। খলিফার এমন উদ্যোগে অসংখ্য যুবক বিয়ে করে। তাদেরকে অর্থ দেওয়ার পরও বায়তুল মালে অঢেল অর্থ থেকে যায়। মুসলিম শাসনামলে বিয়ের উপযুক্ত যুবক যুবতীর বিয়ের খরচ এবং নববিবাহিত দম্পতির সার্বিক ব্যয়ভার বহন করার জন্য অনেক প্রতিষ্ঠান ছিল। এমনকি শিক্ষিত বেকার যুবকদের চাকরি লাভের বা প্রতিষ্ঠিত হবার আগ পর্যন্ত তাদের থাকার জন্য হোটেল ছিল, যেখানে বিনামূল্যে তারা থাকতে পারত, খেতে পারত। এমন দুটো হোটেলের নাম তাকিয়ে সুলতান সেলিম এবং তাকিয়ে শেখ মহিউদ্দিন। বই মুসলিম জাতি বিশ্বকে কি দিয়েছে।
মাহফিল অ্যাপ বাংলাদেশে এই প্রথম ইসলামিক ভিডিও স্ট্রিমিং অ্যাপ।
আসমানের আয়োজন দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।